আমি জানি না আপনি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন কিনা যখন ব্যর্থতা আপনাকে ভেঙে ফেলার চেষ্টা করেছে, যেখানে মনে হয়েছে আপনার সবকিছু শেষ হয়ে গেছে। ছোট্ট একটি গ্রাম, যেখানে সুযোগ সুবিধাও ছিল খুবই সীমিত, সেখানেই জন্মগ্রহণ করেন রাজীব। তার বাবা মাঠে কৃষিকাজ করতেন এবং মা ঘরের কাজ সামলাতেন। ছোটবেলা থেকেই রাজীবের পড়াশোনার প্রতি অনেক আগ্রহ ছিল, কিন্তু তাদের আর্থিক সীমাবদ্ধতার কারণে তার পড়াশোনা সহজ হয়ে ওঠেনি। তবুও তার মনের মধ্যে এক আকাশ স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছিল রাজীব। রাজীবের জীবনে প্রথম বড় ধাক্কা আসে তার মাধ্যমিক পরীক্ষার সময়। তাদের গ্রামের শিক্ষার মান ছিল অনেকটাই কম, যে কারণে তাকে নিজে থেকে পড়াশোনা করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হয়েছিল। সে তার প্রস্তুতি অনুযায়ী পরীক্ষাগুলো শেষ করলো। পরীক্ষার রেজাল্ট দেখার পর সে যে ফলাফল আশা করেছিল সেটা তার পূরণ হয়ে ওঠেনি। তার রেজাল্ট দেখে আশেপাশের লোকজনও বলতে থাকে, ও বড় হয়ে কিছু করতে পারবে না। এই কথাগুলো রাজীবের আত্মবিশ্বাসকে নাড়া দিয়ে ওঠে। সে কয়েকদিন মন মরা হয়ে থাকে। একদিন তার বাবা তাকে বললেন, পড়াশোনা হলো এমন একটা পথ যেখানে প্রতিটি ভুল তোমাকে নতুন কিছু শিখিয়ে দেয়। তোমার কাজই হলো সেই সমস্ত ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে চলা। এই কথাগুলো রাজীবের মনে অনেক শক্তি যোগায়। সে আবার নিজেকে প্রস্তুত করে মাধ্যমিক পরীক্ষা দ্বিতীয়বার দেওয়ার জন্য। সে দ্বিতীয়বার পরীক্ষা দিল এবং ভালো একটা ফলাফল করে সফলতা অর্জন করলো। তার এই সফলতা তাকে উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার সুযোগ করে দিল। উচ্চ মাধ্যমিকে পড়ার সময় রাজীব একটি বড় স্বপ্ন দেখতে শুরু করে। সে একদিন দেশের সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। পাশাপাশি তার আরও অনেক স্বপ্ন ছিল। সে একদিন পরিবারের আর্থিক ব্যবস্থার পরিবর্তন করবে এবং সমাজে নিজের একটা পরিচয় তৈরি করবে। তারপর সে দিনরাত পড়াশোনায় মগ্ন থাকে। কিন্তু ভর্তি পরীক্ষার ফল প্রকাশের দিন রাজীব দেখে তার নাম মেধা তালিকায় নেই। এটি ছিল তার জীবনের দ্বিতীয় বড় ধাক্কা। তার এই দ্বিতীয়বারের ব্যর্থতা তাকে গভীরভাবে আহত করে। সে নিজেকে দোষারোপ করতে থাকে এবং সে নিজে নিজেই ভাবে, আমি কি সত্যিই স্বপ্ন পূরণ করতে পারবো? সে ঠিক আগের মতোই থেমে থাকেনি। বন্ধুদের এবং শিক্ষকদের পরামর্শ নিয়ে সে নিজের ভুলগুলোকে বিশ্লেষণ করে এবং আরও কঠোরভাবে অধ্যবসায় শুরু করে। সে পরবর্তী বছর আবার পরীক্ষা দেয়। অবশেষে রাজীব সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সক্ষম হয়। বিশ্ববিদ্যালয় থেকে সফলভাবে স্নাতক সম্পন্ন করার পর রাজীব চাকরির জন্য প্রস্তুতি নেওয়া শুরু করে। তার লক্ষ্য ছিল সম্মানজনক প্রতিষ্ঠানের চাকরি পাওয়া, কিন্তু প্রথম তিনটি বড় চাকরির পরীক্ষায় সে ব্যর্থ হয়। প্রতিবারই সে খুবই সামান্য পার্থক্যের কারণে তার সুযোগ হারিয়ে ফেলে। এমন পরিস্থিতিতে এসে রাজীব মানসিকভাবে ভেঙে পড়ে, তার আত্মবিশ্বাসে বড় রকমের ফাটল ধরে। কিন্তু এবারও সে হাল ছেড়ে দেয়নি। সে তার ব্যর্থতার পিছনের কারণগুলো খুঁজে বের করতে শুরু করে। সে বুঝতে পারে শুধু পড়াশোনা করলেই হবে না, সঠিক পরিকল্পনা এবং দক্ষতাও অর্জন করতে হবে। রাজীব একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জীবনযাত্রা শুরু করে। সে অনলাইনের বিভিন্ন কোর্সে যোগ দেয়, সফট স্কিল উন্নয়ন, কমিউনিকেশন এবং টেকনিক্যাল দক্ষতা বৃদ্ধির জন্য কোর্স করে। এর পাশাপাশি সে নিজের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে শুরু করে। একদিন সে একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের চাকরির বিজ্ঞপ্তি দেখে। এটি ছিল তার জন্য একটা বড় সুযোগ। রাজীব তার প্রস্তুতি এমনভাবে সাজায় যেন সে শুধু চাকরি পরীক্ষায় নয়, নিজের দক্ষতার একটি চমৎকার প্রদর্শনীও করতে পারে। চাকরির লিখিত পরীক্ষায় তার পারফরম্যান্স ছিল অসাধারণ। ইন্টারভিউ রাউন্ডে নিজের আত্মবিশ্বাস ও জ্ঞান দিয়ে সবাইকে মুগ্ধ করে ফেলে। যখন চাকরির অফার তার হাতে চলে আসে, তার চোখে আনন্দের জলে টলমল করছিল। তার স্বপ্ন বাস্তব হয়েছে। রাজীব একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানে উচ্চ পদে কাজ করার সুযোগ পেয়েছে। রাজীবের এই সাফল্য তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে, তার পরিবারের আর্থিক ব্যবস্থার উন্নতি করেছে। তার গ্রামের মানুষ তাকে উদাহরণ হিসাবে দেখতে শুরু করে। রাজীব তখন নিজেই একটি অনুপ্রেরণার নাম হয়ে ওঠে। সে শুধু নিজের স্বপ্নই পূরণ করেনি, সে তার গ্রামের ছেলে মেয়েদের দেখিয়ে দিয়েছে কিভাবে স্বপ্ন পূরণ করতে হয়। রাজীবের জীবনের এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে কোনো চ্যালেঞ্জ বা ব্যর্থতাই আমাদের শেষ গন্তব্য নয়, এটি শুধু আমাদের শিখতে এবং আরো ভালো করে প্রস্তুত হতে সাহায্য করে। তাই আপনি যদি জীবনের কোনো পর্যায়ে ব্যর্থ হন, মনে রাখবেন এটি আপনার জন্য নতুন কিছু শেখার সুযোগ। তিনটি ব্যর্থতা একটি সাফল্য শুধু রাজীবের গল্পই নয়, এটি আমাদের সবার জীবনেরই একটি বাস্তব চরিত্র। আমাদের প্রত্যেকের জীবনে ওঠা পড়া থাকবে, কিন্তু এটা কোনো ব্যাপার না। তবে যারা চেষ্টা করে তারা কখনো ব্যর্থ হয় না। ব্যর্থতাকে একটি চ্যালেঞ্জ হিসেবে নাও, দেখো কোথায় ত্রুটি রয়েছে, কোথায় উন্নতির প্রয়োজন। যতদিনই না সফল হচ্ছ, শান্তির ঘুম ত্যাগ করো, মাঠ ছেড়ে পালিয়ে যেও না। কিছু না করলে জয়ের ধ্বনি শোনা যায় না। যারা চেষ্টা করে তারা কখনো ব্যর্থ হয় না। বন্ধুরা, সবার একটি স্বপ্ন থাকে যার জন্য তারা জীবন পর্যন্ত দিতে প্রস্তুত। আমি জানি তোমারও একটি স্বপ্ন রয়েছে, আর আমি এটাও জানি তোমার সেই স্বপ্ন একদিন পূরণ হবে, যার কারণে তুমি আমার এই ভিডিওটি দেখছো। আর আমি এটাও জানি তুমি কোনো কিছু অর্জন করতে চাও। তোমার মধ্যেও সূক্ষ্ম একটি বীজ লুকিয়ে আছে যা একদিন পরিপূর্ণ বৃক্ষ হয়ে উঠবে। আমি জানি না তুমি কে এবং কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো, কিন্তু আমি জানি তুমি তোমার জীবনে অনেক কিছুই অর্জন করবে। তাই আজ থেকে তোমার সময় নষ্ট করা বাদ দাও, আজ থেকেই শুরু করো তোমার সফলতার যাত্রা। তুমি যদি ভিডিওর এত দূর এসে থাকো আর এমনই ইউনিক আর আনকমন সব মোটিভেশনাল ভিডিও দেখতে পছন্দ করো, তাহলে মোটিভেশনাল স্টোরি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা এমন আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাইকে শুভকামনা।